আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি। best design সেন্টারের পক্ষ থেকে আমি শাহিন চলে আসলাম আপনাদেরকে আমাদের মালের ডিজাইনগুলো দেখানোর জন্য। এখানে রয়েছে খুবই সুন্দর উন্নত মানের দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বটম এবং সাথে মালা। আপনারা এখানে দেখতেছেন যে দশ ইঞ্চি পিলারের মাথা, সাথে মালা এবং গোড়া। আপনারা যাহারা এখন পর্যন্ত pillar ঢালাই দেননি তাহাদের জন্য আমাদের এই মাথা এবং গোড়া। আপনারা চাইলে মালা না নিতে পারেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে, আর চাইলে মালা নিতে পারেন। মাথা এবং গোড়া আপনাদের প্রয়োজন, সাথে কাভার পাবেন। তবে আপনারা সাত পিডি কাভার পাবেন। দেখেন অনেকটা এরকম বিভিন্ন ডিজাইনের আমার আমাদের কাছে কাভার রয়েছে। আমাদের এখানে খুবই উন্নত মানের অনেক design রয়েছে, যেগুলো সবগুলো একত্রে দেখানো কোনোভাবেই সম্ভব না, যেহেতু আমাদের মোট চারটি কারখানা, একটি বগুড়া, একটি সাভার, একটি আশুলিয়া এবং একটি বরিশাল। সেই ক্ষেত্রে আমরা একটি কারখানা থেকে অল্প কিছু মাল দেখাচ্ছি, যেহেতু আমাদের ঈদের আগে অনেক মাল বিক্রি হয়ে গিয়েছে। আমরা এখন সকল কর্মচারী চলে আসছে, আমাদের মালগুলো তৈরি হবে, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন এখানে যেই মাল দেখতেছেন এটাও দশ ইঞ্চি মাথা এবং গোড়া। এখানে আপনারা পেয়ে যাবেন দশ ইঞ্চি মাথা এবং গোড়ার সাথে মালা অ্যাটাচড করা থাকবে। আপনারা আলাদাভাবে মালা কিনা লাগবে না। এই ডিজাইনটা খুবই পপুলার, খুবই জনপ্রিয়, খুবই ভাইরাল। এটা সব জায়গায় একটু বেশি দামে বিক্রি করে, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে অন্যান্য মালের দামই এই মাথা গোড়ার দাম রাখবো, বেশি রাখবো না। আমাদের মালগুলো আমরা সিলেকশন বালি দিয়ে তৈরি করে থাকি। এই যে দেখেন সিলেকশন বালি, খুবই সুন্দর সিলেকশন বালি, উন্নত মানের। আমরা আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট সিলেকশন বালি দ্বারা তৈরি করে থাকি। আমাদের এখানে রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন design, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি সকল ডিজাইনই আমাদের কাছে রয়েছে। এখানে দেখতেছেন যে ও সুন্দর এই ডিজাইনটি মাথা এবং গোড়া, এইটা হলো বারো ইঞ্চি design, অর্থাৎ বাহির বাহির আপনারা চোদ্দ পাবেন। যারা এখন পর্যন্ত pillar ঢালাই দেননি তাহারা অবশ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা তিনতলা বাড়ি অথবা চারতলা বাড়ি করেছেন তাহাদের জন্য এই design. যারা অলরেডি দশ ইঞ্চি pillar ঢালাই দিয়ে ফেলছেন তাহারা অবশ্যই বারো ইঞ্চি আমাদের কাছে এই ডিজাইনটি অর্ডার করবেন। এটার ভিতরে ফাঁকা থাকবে বারো ইঞ্চি আর বাহির থাকবে চোদ্দ ইঞ্চি। আমাদের কাছে অনেক মাল রয়েছে, বিভিন্ন ডিজাইনের মাল আমাদের কাছে রয়েছে। এটাকে আমরা ছয় ইঞ্চি pillar গোড়া বলি। এটা খুবই সুন্দর এবং উন্নত মানের। আপনার প্রত্যেকটি পিলারের জন্য সেট নিতে পারবেন। দশ ইঞ্চি যেই মাথা, যেরকম মাথা যেরকম গোড়া, ছয় ইঞ্চি সেম নিতে পারবেন। যেহেতু একত্রে আপনাদেরকে আমি সকল design দেখাতে পারছি না, আমাদের চারটি কারখানা, চারটি চার জায়গায়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একটি কারখানা থেকে অল্প কিছু মাল দেখাচ্ছি। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রত্যেকটি design দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো ও হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সকল ডিজাইনগুলো পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সেখান থেকে দেখে পছন্দ করে তারপরে অর্ডার করবেন। আমরা আপনাদের বাড়ি পর্যন্ত আমরা মাল পৌঁছে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো। এরকম ছয় থেকে সাত পদের design পেয়ে যাবেন, যেহেতু ঈদের পর এখন আমাদের কাছে স্টকে তো তো মাল নেই, দুই একদিনের মধ্যে ইনশাআল্লাহ অনেক মাল হয়ে যাবে। আমরা ঈদের আগে অফারে অনেক মাল বিক্রি করেছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। বডি অথবা কাভার যে যাই বলুন না কেন, এটা দশ ইঞ্চি, নয় ইঞ্চি, আট ইঞ্চি পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন ছয় ইঞ্চি পিলারের মাথা গোড়া এবং সাথে ছয় ইঞ্চি পিলারের কাভার। সাথে এখানে দেখতেছেন যে design, এটা হলো বারো ইঞ্চি। আমাদের কাছে সকল ধরনের কাভার, মাথা গোড়া সবকিছু পেয়ে যাবেন। আমাদের কাছে design কাভার রয়েছে প্রায় পাঁচ ছয় পদের। আপনারা যেটাই প্রয়োজন হয় না কেন আপনারা আমাদের ইমো ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।